ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর আলোচনা, কারণ শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আচমকা বড়সড় কিছু পরিবর্তনের সুযোগ তৈরি করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা রয়েছে আজকের এই ভিডিওতে। বেশ কিছু সমস্যার সমাধান ঘটাবে, বেশ কিছু পরিবর্তন আপনাকে দেবে, বেশ কিছু সফলতা স্বয়ং শনিদেব অর্থাৎ কর্মফলদাতা শনিদেব আপনার জীবনে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন নিয়ে আসবে। এর আগে যে পরিমাণ আপনারা সমস্যা লক্ষ্য করেছেন আপনার জমি জায়গা সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে যে পরিমাণ ঝগড়া অশান্তি লক্ষ্য করেছেন গত কয়েক মাস এবং কয়েক বছর ধরে আপনারা পারিবারিক ক্ষেত্রে নানান রকমের সমস্যা বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, কারণ শনিদেবের ঢাইয়া চলছিল। এবার সেই জায়গাতে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু ক্ষেত্রে উন্নতির সুযোগ আপনাকে দেবে এবং এর আগে কাজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনারা বাধাপ্রাপ্ত হয়েছেন, আবার কখনো কখনো কেউ কেউ ঋণের বোঝা একেবারে জর্জরিত অবস্থা হয়েছে, কারো শারীরিক স্বাস্থ্য খুব একটা সঙ্গ দেয়নি, স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা অবনতি, খরচপাতি, একাধিকভাবে সমস্যা কিন্তু ফেস করেছেন। এবারে শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দিতে চলেছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওর আলোচনা। এটা আপনারা নিশ্চিতভাবে ফলো করতে পারবেন এই জুন মাসের মধ্যে এবং জুলাই মাসের মধ্যেকারের মধ্যে। এই সময়ের মধ্যে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, জয় শনি মহারাজের জয়। তো চলুন এখন আমরা আলোচনা পর্বে সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ এবং শুভ সময় থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে শুভ কিছু সুযোগ আপনাকে দিতে চলেছে। যারা পড়াশোনার জন্য কোনো কলেজে বা কোনো জায়গায় অ্যাডমিশনের জন্য চেষ্টা করছেন, ভালো কোনো উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে সেই সুযোগটা আপনারা পাচ্ছিলেন না, এবারে সেই সুযোগটা কিন্তু আপনারা পাবেনই পাবেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণভাবে প্রভাব আপনাদের জীবনে নিয়ে আসছে সেটা হচ্ছে, আপনারা যারা অনেক দিন ধরে টাকা পয়সা নিয়ে খুব সমস্যায় ছিলেন, আপনাদের সেই টাকা পয়সা রিলেটেড সমস্যার সমাধান ঘটবে এবং আপনার সেই টাকা পয়সা রিলেটেড যত সমস্যা ছিল সেগুলোর সমাধান হবে। বেশ কিছু জায়গা থেকে আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি করবে স্বয়ং শনিদেব। এবং এখানে আপনি অবশ্যই বেশ কিছু পূর্বপুরুষের বিষয় সম্পত্তি প্রাপ্তি বা আপনার পুরনো ইনভেস্টমেন্ট সেগুলো থেকে বেশ কিছু টাকা পয়সা পেলেও পেতে পারেন, সম্ভাবনা এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে পরিমাণ ঝগড়া অশান্তি বা সমস্যা লেগে রয়েছিল বা জমি জায়গা সংক্রান্ত যেসব সমস্যা লেগে রয়েছিল সেই সমস্যার সমাধান ঘটবে এবং উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বৈদেশিক কোম্পানিতে অনেক দিন ধরে কাজ করবেন করবেন প্ল্যান করছেন, কিন্তু আর সেখানে কাজ করা হয়ে ওঠেনি, ওই জায়গায় কিন্তু এবারে আপনাদের সুযোগটা বেশ ভালো তৈরি করবে। কর্মক্ষেত্রে যারা অনেক দিন ধরে কিছু পরিবর্তনের চেষ্টা করছিলেন, কিছু নতুন কিছু চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই সুযোগটা এবারে এনে দেবে। এবং এর আগে আপনারা অনেক কাজই করেছেন, অনেক ক্ষেত্রে অনেক পরিশ্রম করেছেন, কিন্তু সেইরূপ কিন্তু আপনি আশানুস্বরূপ ফল আপনারা পাননি। এবারে সেই জায়গায় আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দিতে চলেছে, কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার একাদশ ঘরে রয়েছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদেরকে দিতে চলেছে, যার কারণে আপনাকে প্রমোশনাল কোনো সুখবর দিতে পারে অথবা আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনাকে স্বয়ং শনিদেব দিতে চলেছে। এছাড়া আপনাদের অনেক দিনের কোনো ইচ্ছা বা কোনো প্ল্যানিং অনেক দিন ধরে চেষ্টা করার পরেও কিন্তু সফল করতে পারেননি, এবার কিন্তু সেটা সফলভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো রয়েছে। বৈদেশিক কোম্পানিতে আপনার চাকরি বা কাজের যোগাযোগ তো হবেই, সেই সঙ্গে সেখানে সেটেলমেন্ট হওয়া বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল কিছু ব্যাপারে আপনারা এগোতে পারেন বা সেখানে আপনারা বেশ কিছু শুভ খবর পেতে পারেন। সেই জায়গায় কিন্তু আপনাকে শনিদেব অত্যন্ত হেল্পফুল করছে। এছাড়া যারা অর্থ সঞ্চয় করে মানে করবেন করবেন প্ল্যান করেও কিন্তু করা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেই সুযোগটা আপনাকে দিতে চলেছে। শনিদেবের কৃপায় আপনার অর্থ সঞ্চয় ভাগ্য অত্যন্ত স্ট্রং হচ্ছে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো বিনিয়োগ আপনাকে যেমন আর্থিকভাবে আপনাকে হেল্প করবে, সেই সঙ্গে সঙ্গে আপনার বর্তমান ব্যবসাও কিন্তু একটা ভালো জায়গায় আপনাকে রেজাল্ট দিতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকে বেশি করে অর্থ আসার সম্ভাবনা কিন্তু তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনার পূর্বপুরুষ বা পৈতৃক সম্পত্তি স্বরূপ আপনি কিছু প্রাপ্তিতে যোগ লক্ষ্য করবেন, সেখান থেকেও কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এছাড়া আপনারা যারা নিজস্ব কোনো ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু আর সেটা শুরু করা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেটা শুরু করার সেই সুযোগটা আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে সেই সুযোগটা আপনাদেরকে এনে দিচ্ছে, আপনারা সেখানে এগোতে পারেন। এছাড়া যারা পার্টনারশিপ করে ব্যবসা করতে চাইছেন বা প্ল্যান করছেন, সঠিক পার্টনার খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে সেই সঠিক পার্টনারটা কিন্তু খুঁজে পাওয়া যেতে পারে। তো সেখানে আপনারা মিলে কোনো কিছু শুরু করলে সে জায়গায় কিন্তু রেজাল্ট ভালো আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া যারা বিবাহিত সম্পর্কে যেতে চাইছেন, হয়তো বিবাহের জন্য কথাবার্তা করছেন, খোঁজ খবর করছেন, কিন্তু যোগাযোগ হচ্ছিল না, এবার কিন্তু সেটা হতে পারে এবং বিবাহের ক্ষেত্রে শুভ যোগাযোগ দিতে পারে। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখবো, আপনার জন্মছকে যদি শনিদেব কোনো কারণে নিচ অবস্থা বা খারাপ জায়গায় থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে সামান্য কিছু ডিলে বা সমস্যা দিলেও দিতে পারে। তো সেটা একটু আপনারা দেখে নেবেন যে কি আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি ঠিক কোন পর্যায়ে বা কেমন অবস্থায় রয়েছে। সেখানে যদি ভালো তো খুব ভালো রেজাল্ট আপনার জন্য অবশ্যই ঘটবেই ঘটবে।
এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে শনিদেবের কৃপায় আপনারা যারা প্রপার্টি রিলেটেড কোনো রকম ডিলিংস করতে চাইছিলেন, অনেক দিন ধরে কোনো প্রপার্টি কেনা বেচা বা রেজিস্ট্রেশন করা, নমিনিকরণ করা বা কোনো কিছু জমি জায়গা সংক্রান্ত কোনো কিছু কাজ করবেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, কিন্তু সেটা কোনো কারণে সমস্যা বাধাপ্রাপ্তি হচ্ছিল, এবারে কিন্তু সেটা পুনরায় ঠিকঠাক হয়ে যাওয়া বা ঠিকঠাক করে নেওয়ার সুযোগটা কিন্তু আপনাদেরকে দিতে চলেছে। এছাড়া আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যেটা দিতে চলেছে সেটা হচ্ছে আপনারা এরই মধ্যে অর্থাৎ আগামী এই 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা কেউ কেউ প্রপার্টি নিয়ে ডিল করতে লক্ষ্য করা যাবে। কেউ কেউ জমি জায়গা এরই মধ্যে কিনবেন বা সুযোগ থাকবে কিনে নিতে পারেন। কেউ প্রপার্টি মানে অর্থাৎ রিয়েল এস্টেট কিছু মানে বাড়ি, ফ্ল্যাট এই ধরনের কিছু কেনাকাটার দিকে আপনাদের মনোযোগ থাকতে পারে। বা এরই মধ্যে অলরেডি আপনারা কেউ কেউ গাড়ি কিনতে পারেন, সেটা টু হুইলার ফোর হুইলার যে হতে পারে, মোট কথা সেটাও কেনার সম্ভাবনা রয়েছে। কিছু ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটার দিকে মনোযোগ থাকতে পারে। কিছু শখ আহ্লাদ পূরণ করার সুযোগ কিন্তু আপনাদের অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, যার রেজাল্ট কিন্তু আপনারা অবশ্যই পাবেনই পাবেন। এটার দিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো রয়েছে। এছাড়া বেশ কিছু জায়গা থেকে আপনার সফলতা আসবে, এমন কোনো শিল্প কলার সঙ্গে যারা যুক্ত রয়েছে, নাচ, গান, ছবি আঁকা এই ধরনের জায়গায় যারা কাজ করেন বা এই ধরনের কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য সুযোগ কিন্তু অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাকে কয়েকটা জায়গায় একটু সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে আপনার সন্তানদের নিয়ে একটুখানি চিন্তা থাকতে পারে বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ডিলে হতে পারে। রিলেশনের জায়গায় আপনাকে একটুখানি বুঝে চলতে হবে, মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি, ছোটো ছোটো বিষয় ঝগড়াঝাটি হতে পারে। তবে বেশি কিছু চিন্তার কারণ নেই, তবে আপনারা এগুলো একটু দেখে শুনে চলতে পারলে খুবই ভালো হয়। আর যেটা হচ্ছে আর্থিক খরচের বিষয়টাকে আপনাকে ম্যানেজ করতে হবে। আপনি কিছু অপ্রয়োজনীয় খরচপাতি করে ফেলতে পারেন এমনটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তাই এই বিষয়টাকে আপনাকে ম্যানেজ করতেই হবে। আর অবশ্যই আপনাদেরকে বলবো দাম্পত্য বিবাদ সম্পর্কের জায়গায় যাতে তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারফেয়ার না হয় সেই বিষয়ে আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। উপাচার হিসাবে আপনারা কয়েকটা কাজ অবশ্যই করুন, সেটা হচ্ছে অবশ্যই প্রতি শনিবার বা মঙ্গলবার শনিদেবের মন্দিরে পুজো দিতে পারেন বা জয় শনি মহারাজের জয় অবশ্যই আপনারা লিখে কমেন্ট করতে জানাবেন। সেই সঙ্গে শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, সেখানে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর রাস্তার কুকুর বিড়াল এদেরকে অবশ্যই খাবার খাওয়াবেন, পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, এতে কিন্তু শনিদেবের পজিটিভিটির প্রভাব বেশি থাকবে। আর অবশ্যই গরিব ও দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, ভালো ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই জয় শনি মহারাজের জয়।